আসসালামু আলাইকুম। আজ আমরা দেখব ফেসবুকের মাধ্যমে কিভাবে আমরা গ্রুপ মার্কেটিং করব, এ বিষয়ে A to Z আলোচনা করব, দেখব এবং শিখব। তো সর্বপ্রথম আমরা একটা ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করব। করার পর আমরা ডিরেক্ট ফেসবুক সার্চ বারে সার্চ করব। করার পর আমরা এই জায়গায় লিখব মনোপলি গো। আমাদের মেন টপিক হচ্ছে ফেসবুকে মনোপলি গো গ্রুপে আমাদের মার্কেটিং করা। সেজন্য ফার্স্টে বারে আমি লিখলাম মনোপলি গো। লেখার পর আমরা যে গ্রুপ অপশন দেখতে পাচ্ছি, এই গ্রুপে কিন্তু আমরা মার্কেটিং করব। তো এই জায়গায় দেখতে পাচ্ছি 92K member একটা গ্রুপ, তার থেকেও বড় গ্রুপ আছে। তো আমরা এই জায়গা আমাদের সবগুলো গ্রুপে কিন্তু অ্যাড হব। তো একটা জিনিস বিষয় মাথায় রাখবেন, একটা ফেসবুক অ্যাকাউন্ট থেকে প্রথমত আমরা 5টা গ্রুপ অ্যাড হব। যেমন একটা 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 দুইটা তিনটা গ্রুপে আমরা অ্যাড হব। অ্যাড হওয়ার পর অর্থাৎ জয়েন্ট হওয়ার পর আমরা কিন্তু এই গ্রুপে পোস্ট করব। তো আমি এই গ্রুপে ঢুকলাম। ঢোকার পর এই গ্রুপে আমাদের প্রথম কাজ থাকবে একটা ছবি আপলোড দেওয়া। এই জায়গায় আমি যদি নিচে দেখাই, এই দেখেন অনেকেই ছবি কিন্তু আপলোড দিছে, ইনি দিছে 1 মিনিট আগে, তার আগে ইনি দিছে। আমরা কিন্তু এই জায়গার থেকেও পিকচার কালেক্ট করে নিতে পারি। তো আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য এই জায়গার থেকে আমি একটা পিকচার ডাউনলোড দিলাম। দেওয়ার পর ইনারা পিকচার দেওয়ার পর ইনারা কিন্তু সুন্দরভাবে কিছু টেক্সট এই জায়গায় লিখে দিছে। আমরা চাইলে কিন্তু এই জায়গার থেকে টেক্সট জাস্ট কপি করেও কিন্তু নিতে পারি, না চাইলেও আমি নিজের মতো কিছু লিখে দিতে পারি। তো এখন আমরা এই গ্রুপে আমরা পোস্ট করব। তো আমরা পোস্ট করার জন্য ইমেজে ক্লিক করব। করার পর জাস্ট এই জায়গার থেকে আমি একটা বা দুইটা ছবি আপনি নিলেই হয়, একটা দিলেও হয়। তো আমি জাস্ট একটা পিকচার সিলেক্ট করার পর নেক্সটে ক্লিক করব। করার পর আমরা উপরে টেক্সটে কিছু লিখে দিব। সবসময় লিখে দেওয়ার চেষ্টা করবেন। আমি লিখছি let's enjoy new year. লেখার পর আমরা কিন্তু এটা পোস্ট করে দেব। দেওয়ার পর এটা কিন্তু আমাদের এই গ্রুপে পোস্ট হয়ে গেল, এইটা আপলোড চলতেছে। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমার যে ফেসবুক অ্যাকাউন্টটা বাবুল হুসাইন, তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে পোস্ট করার পর আমরা নিচে কিন্তু সেটা পাই না। তো সেক্ষেত্রে আমরা সবসময় চেষ্টা করব যে এই মাঝ বরাবর ইউ লেখা, এই ইউতে আমরা ক্লিক করব। করার পর কিন্তু আমাদের মাত্র যে পোস্টটা করছি সেটা কিন্তু আমরা পেয়ে যাব। যাওয়ার পর এই দেখেন জাস্ট now আমি মাত্র পোস্টটা করলাম। করার পর আমি যেটা করব, এই পোস্টে একটা লাইক করব। লাইক করার পর এই পোস্টে একটা কমেন্ট করব। কমেন্টটা থাকবে যে thanks, আমরা কমেন্টে লিখব শুধু thanks. এইটি লেখার মানে এই যে আপনাদের বলি যে আমি যে গ্রুপে পোস্ট করছি সেই গ্রুপে মেম্বার আছে 92K, অর্থাৎ 92,000। এখন আমি এই গ্রুপে পোস্ট করার পর প্লাস এই যে লাইক, একটা লাইক একটা কমেন্ট করলাম, করার পর কিন্তু এই নোটিফিকেশনটা 92,000-এর মানুষের কাছে চলে গেছে। তো এই হচ্ছে আমাদের প্রথম পর্যায়ের মূল কাজ। আমরা এরকম যে পোস্টটা করছি এরকম 5টা গ্রুপে আমরা পোস্ট করব। পোস্ট করার পর আমরা লাইক অ্যান্ড কমেন্ট করব। আর অবশ্যই গ্রুপ থেকে বের হওয়ার আগে আমরা উপরে 3 ডটে ক্লিক করব। করার পর পিন গ্রুপ আমরা এটা অবশ্যই করে রাখবো, না হলে পরে কিন্তু আমরা এই গ্রুপটা আর খুঁজে পাবো না। যদি আপনারা দেখাই যে আমি এখন ফেসবুকের প্রথমে চলে আসলাম, আসার পর এখন কিন্তু আমি যে ফেসবুক কোন গ্রুপে পোস্ট করছি এটা কিন্তু আমি ঠিক পাবো না। সেজন্য আমি ওইটি বের করার জন্য আমরা ফেসবুক যে মূল অ্যাকাউন্ট সেই অ্যাকাউন্টে যাব। যাওয়ার পর আমরা কিন্তু নিচে দেখব যে গ্রুপ, আমরা গ্রুপে ক্লিক করব। গ্রুপে ক্লিক করার পর এই জায়গা দেখেন পিন করা আছে, ঠিক আছে। আমরা যেগুলো গ্রুপে পোস্ট করব সে সবগুলো গ্রুপ কিন্তু আমরা পিন করে রাখবো। রাখলে আমাদের বুঝতে সুবিধা হবে যে আমি এই গ্রুপে মাত্র পোস্ট করছি। আমি এখন এই উপরের গ্রুপে ক্লিক করলাম, করার পর আমি যদি ইউতে ক্লিক করি তাহলে কিন্তু আমি যে পোস্টটা 2 মিনিট আগে করলাম সেটা কিন্তু আমরা বুঝতে পারবো এইটা আমার পোস্ট করা আছে। তো এইভাবে আমরা একটা ফেসবুক অ্যাকাউন্ট থেকে 5টা গ্রুপে ফটো আপলোড করব। তো আমি আবারও দেখাই, আমি এখন মনোপলি গো লিখে সার্চ করলাম, করার পর আমি এখন আর একটা গ্রুপে জয়েন্ট হব। তো জাস্ট আমি এই গ্রুপে জয়েন্ট হলাম, হওয়ার পর আমাদের প্রথম কাজ থাকবে জাস্ট ওই গ্রুপে একটা ছবি আপলোড দেওয়া। জাস্ট আমি একটা ছবি নিলাম, নেওয়ার পর আমি একটা উপরে টেক্সট দিয়ে দিব, দেওয়ার পর জাস্ট আমি কি করব, আপলোড দিয়ে দেব। এটা আমাদের আপলোড চলতেছে। তো এখন অনেক সময় দেখা যায় যে নিচে আমরা কিন্তু যে পিকচারটা আপলোড করলাম এই নিচে কিন্তু শো করে না, নিচে শো করে না। সেক্ষেত্রে আমরা পাবো কোথায়? সেক্ষেত্রে আমরা মাঝ বরাবর যে ইউ লেখা দেখতে পাচ্ছি, ইউ লেখাতে ক্লিক করব। করার পর কিন্তু আমরা আমাদের পোস্টটা পেয়ে যাব। পাওয়ার পর অবশ্যই তাতে একটা লাইক করব, করার পর আমরা এই জায়গায় একটা কমেন্ট করব।
কমেন্ট করার পর আমাদের কাজ হবে এই গ্রুপ থেকে বের হওয়ার আগে উপরে থ্রি ডটে ক্লিক করব। করার পর পিন গ্রুপ, অর্থাৎ এই গ্রুপটা কিন্তু আমার গ্রুপের যে অপশন আছে ফেসবুকে সেই জায়গায় কিন্তু অ্যাড হয়ে থাকলো, অর্থাৎ আমি এই গ্রুপটা খুব সহজে খুঁজে বের করতে পারবো। আমি যদি এখন ব্যাক যাই, যে এখন গ্রুপটা আমি পিন করে রাখলাম, এই পিন গ্রুপ আমি কোথায় পাবো, যে আমি কোন গ্রুপে কাজ করছি সেটা আমি খুব দ্রুত বের করার জন্য, খুঁজে পাওয়ার জন্য আমরা গ্রুপটা পিন করে রাখছি। সেজন্য আমরা ফেসবুক প্রোফাইলে যাব, যাওয়ার পর এ জায়গার থেকে গ্রুপে যাওয়ার পর আমরা কিন্তু এই যে তিনটা পিন করা আছে, আমরা এই তিনটা গ্রুপে কিন্তু আমরা কাজ করছি। তো এখন আমি উপরের যে গ্রুপটা আছে এই গ্রুপে আমি ক্লিক করি, করার পর কিন্তু আমি দেখেন যে মাত্র পোস্ট করছিলাম, আমার পোস্টটা মাত্র আর নাই। এখন জাস্ট now একজন আবার পোস্ট করছে। এখন আমার পোস্টটা পাওয়ার জন্য আমরা এই ইউতে ক্লিক করব। করার পর এখন আমাদের সেই পোস্টটা পেয়ে যাব। পাওয়ার পর আমরা কিন্তু আমাদের যে পোস্ট করছি সেই কমেন্ট যখন হবে তখন আমরা বুঝতে পারবো যে আমাদের মার্কেটিংটা ভালো হচ্ছে।